খা, খা।
মাসি গো শরীরে হাইরে মাসি।
না বালকা যত্ন করা লাগবো, কুরবানি নিয়ে এলাম, আর দুইটা দিন আছে।
হুম
খা, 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 খা। আরে খা, রাগ করিস না, খা। খা, খা, খা।
কিরে শাকিল, গরু কিনলি?
হ্যাঁ কিনলাম তো, এ গত হাটে নিয়ে এসেছি।
কবে গেছা গরু? ও গরু তোরই মাশাল্লাহ ভালোই। তা
হ্যাঁ, হাটের মধ্যে সবচেয়ে ভালো গরু কুরবানী নিয়ে তো নিয়ে আইছি।
কুরবানি দিবি?
হ্যাঁ, আল্লাহ তাক যা করে আর কি।
না না না, আল্লাহর রহমতে গরু ভালো আছে, কুরবানি দাও, ভালো হবো।
কিরম হয়েছে?
না খুব সুন্দর আছে গরু।
ষাট হাজার কিনে ঠকছি নাকি?
কত হয়েছে?
ষাট হাজার
মাশাল্লাহ ষাট হাজার টাকা গরু।
ঠকছি নাকি?
না খুব ভালো, খুব সুন্দর দাম পাইছো তোমরা দেখি।
পাঁচজন, পাঁচ বাকি।
পাঁচ ভাগি? না ভালো হয়েছে। আচ্ছা কুরবানি তো দিতেছে পাঁচ ভাগি, কেরা কেরা?
আমি, আরিফ, আঙ্গবাড়িতে কঙ্কাল, সলিমুদ্দি আরো আছে।
গরু মাংস
মাংস হবো। দেন।
না।
হ্যাঁ, খা, খা।
তাহলে এই যে আরেক কথা কই,
কি?
ও তো সুদ খায়, তুমি ভুট্টার ভুট্টা লাগাও না, ধান ভুট্টার ভুট্টা লাগাও না, লাভের ভুট্টা লাগাও?
হুম লাগাই। হ্যাঁ হ্যাঁ লাগাই তো, লাগাই।
ওই তো তাহলে দেখো লাভের টাকা সুদের টাকা, আর যে কঙ্কালের কথা যে কইলাও, ওই তো তো লাভের ভুট্টা লাগায়।
হ্যাঁ কঙ্কাল। তাহলে এখন বাঘে তো গরু নিয়ে এলাম কি না,
তাইলে এখন লাভের টেহা সুদের টেহা দিয়ে কুরবানি হবো না, লাভের টেহা সুদের টেহা কুরবানি হবো না।
দেন কি করবো জানি না।
এটা জানো কি? এই সুদখোর ঘুষখোর হাতে তোমার কুরবানি হবো না, ওখানে বাগে হওয়া ঠিক নাই গা।
বাঘে ঠিক হয় না, এক লাখ গরু কিনা কুরবানি দাম আমার তোমার আছে
এই গরুর মধ্যে তুমি কয় হাজার টাকা দিছাও?
পনেরো হাজার দিছি।
শুনছাও? পনেরো হাজার টাকা গরুর মধ্যে তুমি আট হাজার টাকা করে একটা খাসি কিনে হালাওনি, পনেরো হাজার টাকা দুইটা খাসি কিনে হালাওনি।
প্রতি বছর বছর গরু কুরবানি দেয়, এবার ছাগল নিয়ে গেলে কি পাবো? আর আঙ্গবাড়ির লোকজন তো ছাগল গোস্ত খায় না, এই জন্য তো বাগি হইলাম অগরাতে।
কথা শুনছাও? ছাগল গোস্ত খানা থেকে তুমি গরু কুরবানি দিতে চাও, ওই ও কাছে বাগে চাও।
আর প্রতি বছর প্রতি বছর গরু দেয়, এবার ছাগল নিয়ে যায় মিনা বাজারে, কি বা দেওয়া যায় না, মাংস আছে না, আমার এলাকার মেম্বার আমি, হ্যাঁ ছোট দেখা যায়, এই জন্য বললাম বাগি।
ছোট ছোট দেখা যায় তোমার। আচ্ছা কুরবানিটা কি মানুষের খুশি কুরবানি না আল্লাহ খুশি কুরবানি গা?
আল্লাহ খুশি করবার নিগে।
আল্লাহ যদি খুশি কুরবানি হয় তাহলে এই যে কইতেছে যে ছাগল নিয়ে আমি বাজারে গেলে গেলা ছাগল ছোট, প্রতিবার গরু কুরবানি দিয়ে এবার ছাগল কুরবানি দিলে গেলা মানুষে কি করবো? তুমি এটা নিয়ে চিন্তা করতে চাও?
মানুষ নানান নানান কথা কয় না, পিছু লোক তো অনেক কথাই কয়, বুঝুন নাই।
তাহলে কুরবানি দেওয়া লাগবো আল্লাহ রাস্তায়, আল্লাহ খুশি করবেন নিয়ে।
এখন
তুমি ছাগল দাও গরু দাও, এক লাখ যদি সমর্থ তোমার সমর্থ তো আছেই, তুমি পনেরো হাজার টাকা এখানে লাগাইছো সুদ করে হাতে ঘুষ করে হাতে।
ওই যে ভাবলাম আঙ্গ বাড়ির লোকজন ছাগল মাংস খায় না, এখন যদি ছাগল নিয়ে যাই, তা মেম্বার মাংস যদি আমি একটা ছাগল নিয়ে যাই, কি বা দেওয়া যায় না, এই জন্য একটা বড় দেখা ব্যক্তি মিলা বাগে একটা গরু কিনলাম।
শোনো, সুদখোর ঘুষখোর হাতে কুরবানি না দেয়া স্বচ্ছভাবে নিজে নিজেই একটা ছাগল হইলে দিবা, আল্লাহ সন্তুষ্টি করবার নিগে।
কে কে তাই কি হয়েছে? আমি কি আমি কি এক লাগি আমি সুদ খাই? এলাকার সবাই সুদ খায়, শতকরা নব্বই জন সুদ খায়। কুরবানী হবো নাকি তাই আমার?
আমার আর কথা না, তোমার যা কইছি এটা যদি মাইনা চলা হারো আল্লাহ খুশি হইব, তোমার কুরবানি কবুল, এর চেয়ে বেশি কিছু কহাম না।
খাওয়া বেসাল বাড়া হয়েছে খালি হুদাই।
যাও তুমি কি করো, যাও যাও যাও। ব্যয় ব্যয় সুদ খায়, খালি আমরা একলা না, ব্যয় সুদ খায়, ব্যয় সুদে টাকা কুরবানি দেয়
আসলে আজকে যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানকে উদ্দেশ্য করে আমরা করি নাই, কাউকে ছোট কিংবা হেয় করার জন্য আমরা এটা করি নাই। শুধু বর্তমান সমাজের, আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপট নিয়েই আজকে এই ছোট্ট ভিডিওটি সাজিয়েছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
এবং শেয়ার করবে।
ঈদ মোবারক।